Hello friends, I am Priyanka, welcome to our channel. Friends, আজকে আমি এসেছি লখনৌর প্রাচীন হনুমান সেতু মন্দিরে। এই মন্দির নির্মাণ করেছিলেন বিখ্যাত নিম করোলি বাবাজি। আজকে আমি আপনাদেরকে সেই মন্দিরে নিয়ে এসেছি, আপনাদেরকে হনুমানজিকে দর্শন করাবো। চলুন আপনারা আমরা পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
নিম
করোলি বাবাজি ছিলেন হনুমানজির আবদার। উনি উনিশশো ষাট সালে এই মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন। ওনার এখানে সামনে আশ্রম রয়েছে। আপনারা সকলে এখন হনুমানজিকে দর্শন করতে থাকুন। এইখানেতে দেখুন বিরাজমান করছেন হনুমানজি। আপনারা সকলে হনুমানজিকে দর্শন করে নিন। এইখানে হনুমানজি চিঠিওয়ালা বাবা নামে পরিচিত, কারণ উনি ভক্তদের চিঠি পড়ে ওনার মনের সম্পূর্ণ কথা জেনে যায়। তাই এইখানে প্রত্যেক বছর কয়েক লাখ লাখ চিঠি এইখানে উপস্থিত হয়। বহু দূর দূরান্ত থেকে, এমনকি বিদেশ থেকেও এখানে চিঠি উপস্থিত হয় এবং প্রত্যেক বছর একবার করে এখানে চিঠি পড়ানো হয়।
এই মন্দিরে
মান্যতা এইটাই যে কেউ কোনোদিনও এই মন্দির থেকে খালি হাতে ফেরত যায় না। এইখানে যার মান্যতা পূর্ণ হয়ে যায় উনি এইখানে পুরো মন্দিরটিকে ফুল দিয়ে শৃঙ্গার করাতে পারবেন এবং উনি এইখানে গরিব দুঃখীদেরকে দান করতে পারবেন। তার সাথে সাথে এই মন্দিরে উনি পুজো দিতে পারবেন নিজের হাতে।
নিম
নিম করোলির বাবাজির শুধু যে এইখানে আশ্রম আছে তা না, ওনার প্রয়াগরাজ, নৈনিতাল, লখনৌ, এছাড়াও আরও হিমাচল প্রদেশ, আরও অন্যান্য জায়গায় ওনার আশ্রম রয়েছে।
এই
হনুমান সেতু মন্দিরটি রয়েছে গোমতী নদীর তীরেতে। গোমতী নদীর তীরে নিম করোলি বাবাজির আশ্রম ছিল।
উনিশশো
ষাট সালে যখন গোমতী নদীতে প্রচুর বন্যা হয় তখন সমস্ত জিনিস জলের তলায় তলিয়ে যায়, কিন্তু হনুমান সেতু মন্দিরের হনুমানজির মূর্তি সেই রকমভাবেই বিরাজমান ছিল।
ছিল।
প্রসিদ্ধ নিম করোলি বাবা এমনই জাগ্রত বাবা ছিলেন, উনি যদি কারো হাত রেখে তাকে আশীর্বাদ করে দেন তবে তার কাজ অবশ্যই সফল হয়ে যেত। গোমতী নদীতে বন্যার ফলে যখন সব কিছু তলে গিয়েছিল, তারপরে এখানে সরকার ঠিক করে যে এখানে একটি বড় পুল বানানো হোক।
এই
এখানে পুল বানানোর কাজ শুরু হয়। মুম্বাইয়ের একটি বিখ্যাত কন্ট্রাক্টরকে এইখানে পুল বানানোর কাজ শুরু করতে দেয়া হয়, কিন্তু যতবারই এখানে পুল বানানো হয় সঙ্গে সঙ্গে পুলটি ভেঙে যায়। তখন এখানে ঠিক করা হয় যে এইখানে লোকেরা বলে যে এইখানে আশ্রমেতে নিম করোলি বাবা বিরাজমান করছেন, ওনার কাছে যেতে। আর এইখানে লোকেদের কথা অনুযায়ী উনি ওনার কাছে যান এবং ওনাকে সব কথা বলেন।
উনি বলেন তখন
রামের কৃপায় যদি সমুদ্রতে পুল বাঁধতে পারে তাহলে এখানে কেন হবে না? উনি বলেন আপনি যান, ওইখানে গিয়ে পুল বাঁধুন, দেখবেন পুল তৈরি হয়ে যাবে। তারপরে উনি পুল বানানোর চেষ্টা করে আর পুল বেনে যায়। আর উনি ওনাকে এই কথা বলেন যে ওইখানে পুল বানানোর সাথে সাথে ওইখানে একটি হনুমান সেতু মন্দির নির্মাণ করবেন। আর এই এখন যে আপনারা মন্দিরটিকে দেখতে পাচ্ছেন এটি হলো নির্মাণ মন্দির। আর প্রাচীন যে মন্দিরটি রয়েছে সেটা এখনও হনুমান সেতু নদীর কিনারায় অবস্থান করছে।
এই মন্দিরেতে
হনুমানজির সাথে সাথে বাবা নিম জিরো মন্দির আছে এবং ওনার শ্রদ্ধালুরা এখানে এসে পুজো করেন এবং হনুমান চালিসা পাঠ পড়েন। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় আকারের মন্দিরটি। এইখানে বসে সকলে মিলে একত্রিত হয়ে হনুমান চালিসা পাঠ করেন।
এখনো
এখানে পুরোহিতদের মুখ থেকে শোনা যায় যে নিম করোলির বাবার এখনও দর্শন পাওয়া যায়, কারণ এখানে পুরোহিতরা থাকেন, ওনার ওনাদেরকে অনেক সময় এখানে বাবাজি দর্শন দিয়েছেন। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে বাবাজির মন্দির রয়েছে।
হনুমানজি
সাথে সাথে এইখানে নিম করোলি বাবাজিরও পুজো অর্চনা এবং আরতি হয়। এই মন্দিরটি রয়েছে উত্তরপ্রদেশের রাজধানী লখনৌতে হনুমান সেতু পুলের সামনে। আপনারা সকাল পাঁচটা থেকে রাত এগারোটা তক এই মন্দির দর্শন করতে পারবেন।
এই মন্দির
মন্দিরেতে মানত করলে ভক্তরা তার অবাক অবাক করা ঘটনা দেখতে পায়। তাই এই মন্দিরেতে বহু দূর দূরান্ত থেকে, এমনকি যেনারা বিদেশে থাকে ওনারাও এই মন্দিরেতে ওইখান থেকেই চিঠির মাধ্যমে মানত করেন এবং তার ফল পেয়ে যান। তাই এই মন্দিরেতে এসে সকলে পুজো দিয়ে যান একবার হলেও এসে।
ফ্রেন্ডস।
আপনাদের যদি কোনো মানত থাকে আপনারা এই ভিডিওটি দর্শন করে অবশ্যই মানত জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।